বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার তিনজন লোক পথ চলছিল, তারা বৃষ্টিতে আক্রান্ত হলো। তারপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ ওপরে থেকে একখণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। তারা একে অপরকে বলল, নিজেদের কৃত কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো, যা আল্লাহর সন্তুষ্টির জন্যই একমাত্র করা হয়েছিল, এবং তার ওয়াসিলা করে আল্লাহর নিকট এখন এই মুসিবত থেকে বাঁচার জন্য দোয়া প্রার্থনা করো। তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের ওপর হতে এই মুসিবত অর্থাৎ এই পাথরটি সরিয়ে দিবেন। তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আম্মা আব্বা খুবই বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট্ট ছোট্ট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশু পালন করতাম। সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন ফেরার পথে পশুদের থেকে দুধ দহন করে নিয়ে আসতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা এবং আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে খুবই দেরি হলো এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। তারপর আমি তাদের শিয়রের কাছে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। ঘুম থেকে তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং আমার আম্মা আব্বার আগে আমার সন্তানদেরকেও দুধ পান করানো অসঙ্গত মনে করি। অথচ আমার বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি তো জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের হতে পাথরখানা সরিয়ে দিন, যাতে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ পাক পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে, আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম। একদিন আমি কুমতলবে তার কাছে গিয়ে বসলাম, কিন্তু তা সে অস্বীকার করল যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনার নিয়ে আসি। পরে অনেক চেষ্টা করে আমি তা জোগাড় করে নিয়ে গেলাম এবং তার কাছে বসলাম। তখন সে হঠাৎ করে বলে উঠল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো। তার থেকে এই কথা শুনে আমি সাথে সাথেই দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি তো জানেন যদি আপনার সন্তুষ্টির জন্য আমি এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটাকে আরেকটু সরিয়ে দিন। তখন পাথরটা কিছুটা আরও বেশি সরে গেল। অতঃপর তৃতীয় তথা শেষ ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম। যখন সে আমার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও, আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না। অতঃপর সেই ব্যক্তি দীর্ঘ একটি সময় পার করে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দিয়ে দাও। আমি বললাম, এই সব গরু ও রাখাল তুমি নিয়ে যাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। ওই দিন তুমি যে পারিশ্রমিক নিতে অস্বীকার করলে সেই পারিশ্রমিক দিয়েই আমি কৃষিকাজ শুরু করি এবং আজ তোমার সেই সামান্য পরিমাণ মজুরি দিয়ে আমি কত কিছু করে ফেলেছি, কিন্তু এর কিছুই আমার না, সবটুকুই তোমার, তাই তুমি এগুলো নিয়ে যাও। হে আল্লাহ, আপনি তো জানেন আমি যদি আপনার সন্তুষ্টি লাভের জন্যই এই কাজটি করে থাকি, তবে গুহার মুখ থেকে পাথরের বাকি অংশটুকুও সরিয়ে দিন। তখন আল্লাহ পাক সম্পূর্ণ পাথরটি সরিয়ে দিলেন। আবু আবদুল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাই বলেন, ইবনু উকবা রহমাতুল্লাহ আলাই নাফি রহমাতুল্লাহ আলাই এর স্থলে বর্ণনা করেছেন। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার তিনশত তেত্রিশ।